আব্দুল উজ্জা কালেমা পড়ে মুসলমান হয়েছেন, কালেমার স্বাদ এত লেগেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমার স্বাদ পেয়েছেন, চখে ফেলেছেন। তিনি পরকালে সুখ পেতে চান, জান্নাতের বাসিন্দা হতে চায়। নবীর মহব্বত এসে গেছে অন্তরে, আল্লাহর প্রেম এসে গেছে। তিনি বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছেন। এমন সময় তিনার চাচা বলল, আব্দুল উজ্জা, তুমি জানো গো, তোমার পরনে যে জামাটা লুঙ্গিটা আছে, এটাও আমার টাকার দেওয়া, কিনা টাকার দেওয়া পোশাক, পোশাক তুমি খুলে দিয়ে চলে যাও। আব্দুল উজ্জা করলেন কি, ও চাচা এটাও নিতে চান? তিনি ইসলাম আনার কারণে, ইসলাম কবুল করার কারণে জায়গা জমি বাড়ি গাড়ি সব ছেড়ে, এমনকি পরনে লুঙ্গি জামাটা পর্যন্ত খুলে ফেলে দিয়ে আল্লাহর নবীর দিকে অগ্রসর হতে চলেছেন। পুরো উলঙ্গ অবস্থায় বাড়ি থেকে বেরিয়ে চলে যায়। মা যে জায়গায় বিবাহ বসেছেন ওই জায়গায় বাড়িতে গিয়ে দরজার সামনে ঠকঠকায়। দরজা ঠক ঠক করতে মা বেরিয়ে আসলেন। মা বেরিয়ে এসে দেখতে পেল যুবক ছেলে উলঙ্গ অবস্থায় দুই হাত দিয়ে লজ্জাস্থান ঢেকেছে। মা বলল, বেটা এ কি অবস্থা, তোমার এই অবস্থা কেমন করে হলো বলো? তিনি বললেন, মা অন্যায় কিছু করিনি গো মা, আমি শুধু পড়েছি পবিত্র কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছি, এটাই বড় আমার অপরাধ। মা বলে, বেটা এখন আমি তোমার জন্য কি করতে পারি বলো? মায়ের সামনে আব্দুল উজ্জা বলে, মা গো আমার জন্য কিচ্ছু করতে হবে না, কিছু করা লাগবে না, আপনি শুধু আমাকে একটা বস্ত্র দিন, চাদর দিন, যাতে করে আমি পরে মক্কা থেকে যেন আমি সোনার মদিনায় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি পৌঁছাতে পারি গো মা। মা করলেন কি, একখানা চাদর দিলেন, দুই টুকরো করলেন, একটা পরলেন আরেকটা গায়ে মুড়ি দিলেন। ভালো করে ঠিকঠাক পরা হয় না, এমনি করে লজ্জাস্থানটা কোন রকম ঢেকে হাঁটতে শুরু করেছেন। মক্কা থেকে মদিনার বুকে তিনি পৌঁছাবেন। হেঁটে হেঁটে চলে যান। কয়েক সময় রাস্তা হাঁটতে হাঁটতে তিনি চলে যাচ্ছেন। একদিন, দুদিন, তিন দিন, খাওয়া নাই, কিছু নাই, শরীরে আপনার শক্তি নাই। চলতে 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 এক সময় তিনি ক্লান্ত হয়ে পড়লেন, রাস্তার ধারে পড়ে গেলেন, গাছের তলায় উবুড় হয়ে শুয়ে আছেন, জিজ্ঞেস করছেন লা ইল্লাল্লাহ, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গাছের তলায় বসে জিকিরে মশগুল হয়ে গেছে, অবুর হয়ে এসে এসে পড়ে পড়ে আল্লাহ নামে জিকিরে মশগুল হয়ে গেছে। গাছের পাখিগুলো সবাই গাছের উপরে এসে কিচির মিচির করে ডাকতে শুরু করেছে। পথে চলতে মানুষেরা বলল, কি ব্যাপার, কি ব্যাপার, কি হলো? গাছের গোড়ায় কেন পাখিগুলো কিচির মিচির করে শব্দ করে? এসে দেখে একজন মানুষ, মাথায় তেল নাই, জল নাই, পরনে ভালো বস্ত্র নাই, উবুড় হয়ে পড়ে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরে মশগুল হয়ে গেছেন। আবার যখন গান ফিরে যায় আবার হাঁটতে শুরু করেন। আবার কিছুক্ষণ চলার পরে আবার তিনি আবার পড়ে পড়ে আল্লাহ নামে জিকির করে। এইরকম ভাবে কয়েকদিনের পর কয়েকদিন পরে পথ চলার পরে মদিনার বুকে পৌঁছে গেলেন। মদিনার নববীর মসজিদে পৌঁছেছেন আব্দুল উজ্জা। পরনে ভালো বস্ত্র নাই, কাপড় নাই, জামা নাই, মাথায় তেল নাই, চিরুনি নাই, কাঙ্গি করা নাই। এ অবস্থায় মসজিদে পৌঁছে গিয়ে মদিনার নববীর মসজিদে দরজার উপরে বসে রয়েছেন। আল্লাহ নবী সাহাবাদের সঙ্গে বসেছেন। ইতিপূর্বে আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব হলো। আল্লাহ নবী আবার মসজিদে ঢুকলেন, দেখার পরে দেখলেন, ঢোকার পরে দেখলেন অর্ধনগ্ন অবস্থায় তিনি বসে আছেন, উস্কো খুস্কো চেহারা, মাথা চুলগুলো উস্কো খুস্কো, তেল নাই, চিরুনি নাই, কাঙ্গি দেওয়া নাই। আল্লাহ নবী বললেন, ও যুবক, কি তোমার নাম বলো? আরে অবস্থা তোমার কেমন করে হলো বলো? আব্দুল উজ্জা বলেন, ওগো আল্লাহ নবী, অপরাধ কিছু করিনি, ছোটবেলায় আমার বাপ মারা গেছে, আমার মা আবার দ্বিতীয় জায়গায় বিবাহ করেছে গো আল্লাহর হাবিব নবী গো, শুধু আমি পড়েছি পবিত্র কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ গো আল্লাহর হাবিব, এই কালেমা পড়ার জন্য আমার চাচা বাড়ি থেকে বের করে দিয়েছে, জায়গা জমি সব ছিনিয়ে নিল, এমনকি আমার পরনের লুঙ্গিটা পর্যন্ত কেড়ে নিল গো আল্লাহর হাবিব। আল্লাহর নবী বলেন, যুবক তোমার নাম কি বলো? তিনি বললেন, গো আল্লাহর নবী, আমার নাম হলো আব্দুল উজ্জা।
আল্লাহ নবী বললেন, আব্দুল উজ্জা, তোমার নাম আজ থেকে আব্দুল উজ্জা নয়, আজ থেকে তোমার নাম হলো আব্দুল্লাহ। বলুন সুবহানাল্লাহ। বুখারী শরীফের riওয়ায়াত, যত নাম আছে মানুষের রাখা হয় তার মধ্যে সব থেকে ভালো নাম হলো আব্দুল্লাহ আর আব্দুর রহমান। বলুন সুবহানাল্লাহ। আর আমরা নাম কি রাখি গো? ঝন্টু পিন্টু সেন্টু নাকি বলো? আহা, বলে বাসি একজনের নাম, একজনের নাম ফুটো, একজনের নাম ছিড়া, বলে ভাঙা একজনের নাম। এগুলো নাম হলো নাকি গো? মানুষ হাসবে কিনা? বলে একটা মেহমান এসেছে, বলে বাসি ভাঙ্গা চেয়ার খান নেই তো? তুমি আমি বসবো না বাবা, ভাঙ্গা এমনি তো মাজা ভাঙ্গা পড়ে বসলে তো ভাঙে পড়ে আরো মাজা ভেঙে যাবে। বলে বাসি ভাতটা নিয়ে আয়। বলে বাবা আমার খাওয়া দাওয়া লাগবে না, আমি এই যে মালদা সুজাপুর টাউনে বড় হোটেল আছে ভালো ভালো, ওখান থেকে আমি খেয়ে এসেছি, আমার বাসি খাবার দরকার নাই। বলো আর ফুটোতে থাল খান নিয়ে আয়। বলে বাবা থাল কি হবে, ফুটো থালে ভাত খাওয়া যায় নাকি, আমি খাবো না। এই তো আমাদের নাম ধাম রাখা হয় গো। আল্লাহ রসুল বলেছেন যে কিয়ামতের ময়দানে কোন মানুষ যদি ভালো নাম রাখে তো নামের গুণে সে জান্নাতি হবে। বলুন সুবহানাল্লাহ। কেমন? আল্লাহ পাক বলবেন, বলে যে কিয়ামতের ময়দানে জিসকা নাম है মোহাম্মদ ও সব খাড়ে হয়ে যাও। যখনই বলবে যার নাম মোহাম্মদ তোমরা সবাই খাড়া হয়ে যাও, সে খাড়া হয়ে যাও। আর যতগুলো মানুষ উম্মতে মোহাম্মদী, মোহাম্মদ আব্দুল সাত্তার, মোহাম্মদ আব্দুল জব্বার, মোহাম্মদ আব্দুর রহমান, মোহাম্মদ অমুক, এই যতগুলো নাম মানুষের প্রথমে নামে মোহাম্মদ থাকবে, এরা সবাই দাঁড়িয়ে যাবে। হাজার হাজার মানুষ, কোটি কোটি মানুষ সব দাঁড়িয়ে যাবে। আল্লাহ পাক বলবেন, ও আমার বান্দা, আমি তো বলেছি আমার পিয়ারা দোস্ত, আমার পিয়ারা হাবিব জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। উম্মতে মুহাম্মদ বলবে, ওগো আল্লাহ তাআলা, আমি ভেবেছিলাম, আমরা ভেবেছিলাম আপনি বলেছেন যার নামে মোহাম্মদ প্রথমে থাকবে তাই ভেবেছিলাম, এই ভেবে আমরা সবাই দাঁড়িয়ে গেছি। আল্লাহ পাক বলবেন, ও আমার বান্দারা, যখন তোমরা আমার নবীর নাম অনুসারে প্রথমে মোহাম্মদ রেখেছিলাম, অতএব নবী মোহাম্মদের নাম মোহাম্মদ প্রথমে রাখার জন্য আমি আল্লাহ তাআলা আমার নবীর সঙ্গে তাবে করে আমি তোমাদেরকে সবাইকে তোমাদের জান্নাতের ঘোষণা করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। আর সম্মানিত ভাই, এই আব্দুল উজ্জাকে আল্লাহর নবী আসহাবে সুফফার মধ্যে সাহাবাদেরকে বললেন, আমার সাহাবারা, এই আব্দুল উজ্জাকে এর নামটা পাল্টে আব্দুল্লাহ করে দিলাম। আমার এই নতুন সাহাবী আব্দুল্লাহ, একে তোমরা সবাই জান্নাতের মধ্যে, তোমরা আসহাবে সুফফার মধ্যে, সাহাবীর মধ্যে তোমরা তাকে ভর্তি করে নাও। সাহাবারা সবাই আসহাবে সুফফার মধ্যে সাহাবাদের মধ্যে ভর্তি করে নিলেন আমার ভাই। ভর্তি করার পরে আল্লাহর নবী বললেন, আমার এই আব্দুল্লাহকে তোমরা সুন্দর করে কোরআনে কারিমের শিক্ষা তেলাওয়াত করে দাও, শিক্ষা দিয়ে দাও। আব্দুল্লাহ কোরআন শিখতে লাগলো। অল্প সময়ের মধ্যে আব্দুল্লাহ এত সুন্দর কোরআনে কারিমের তেলাওয়াত শিখে ফেললেন। এত চিল্লায়া চিল্লায়া কোরআনে কারিমের তেলাওয়াত করেন। আসহাবে সুফফার সাহাবারা আল্লাহ নবীর সামনে শিকায়ত করলেন, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর হাবিব, আপনার সাহাবী আব্দুল্লাহ এত জোরে জোরে কোরআনে কারিমের তেলাওয়াত করে, এর চিল্লানের জ্বালায় আমরা একটু আরাম করতে পারি না গো আল্লাহর হাবিব। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবারা, আবার এই আব্দুল্লাহকে তোমরা প্রাণ খুলে তোমরা চিৎকার করে করে তেলাওয়াত করতে দাও। কেন আব্দুল আব্দুল্লাহর ইমানটা বড় দাবি, ইমান আনার কারণে জায়গা জমি বাড়ি গাড়ি এমনকি পরনের লুঙ্গিটা পর্যন্ত ছেড়ে দিয়ে এসেছে গো। আমার আব্দুল্লাহকে তোমরা প্রাণ ভরে কোরআন তেলাওয়াত করতে দাও। বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ইতিমধ্যে আল্লাহ নবী জিহাদের ময়দানে ডাক দিলেন, ও আমার সাহাবারা, জিহাদ এসে গেছে, তারা চাইছে ইসলামকে পৃথিবীর জমিন থেকে মিটা দেবে, আর আমরা মুসলমান চাই যে ইসলামকে আল্লাহ পাক যেন কিয়ামত পর্যন্ত টিকে রাখুক। জিহাদের ময়দানে ডাক দিয়ে দিয়েছেন, জিহাদে যেতে হবে। সাহাবাদেরকে বললেন, ওগো আমার সাহাবারা, জিহাদের জন্য সাজ সরঞ্জাম কিনতে হবে, ইসলামকে টেকাতে হবে, জান বাঁচাতে হবে। আমাদের দায়িত্ব ইসলামের পক্ষে জিহাদ করা, ইসলামের শত্রুকে পৃথিবী থেকে মুছে দেওয়া। ও আমার সাহাবারা, যার কাছে যে মাল আছে, সম্পদ আছে, তোমরা আমার সামনে হাজির করো। আব্দুর রহমান কোথায় তুমি? তিনি নিয়ে এসে মাল ঢাকলেন, আল্লাহ নবীর সামনে হাজির করলেন। ওমর নিয়ে এসে হাজির রাখলেন, আবু বকর রাখলেন, উসমান রাখলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাখলেন। সর্বশেষে আল্লাহর নবী বলেন, আমার সাহাবাদেরকে সবাইকে দেখলাম সাধ্যমতো মাল দান করলো জিহাদের যাওয়ার জন্য, কিন্তু আমি আমার সাহাবী আবু বকরকে দেখি না কেন? আবু বকর শেষের বেলায় দেখলেন ছোট্ট একটি থলিতে করে কিছু গম আর কিছু পয়সা নিয়ে এসে হাজির করলেন। আল্লাহ নবী বললেন, ও আবু বকর, তুমি কতটা দান করেছো আর কতটা তুমি তোমার ঘরে মজুদ রেখে এসেছো বলো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নার স্বরে, করুণ কান্নার স্বরে বলল, গো আল্লাহর হাবিব, ঘরে আমার যা কিছু ছিল সব কিছু নিয়ে আমি আল্লাহর নবীর পদতলে অর্পণ করলাম। ঘরে রেখেছি আমি আল্লাহ আর আল্লাহ রসুল ছাড়া আমার ঘরে কিচ্ছু নাই। ওমর তুমি বলো, বলো ওমর বলে, হুজুর গো, আমার ঘরে এত ছিল, এত নিয়ে এসে আমি আপনার সম্মুখে হাজির করলাম। আলী বলো, বলো হুজুর, এতগুলো ছিল, এত নিয়ে এসে আপনার দরবারে হাজির করলাম। উসমান বলো, বলে এত ছিল ঘরে, এত নিয়ে এসে হাজির করলাম। ঘরে সব কিছু রেখেছে, অল্প অল্প রেখেছে, কিন্তু আবু বকর সমস্ত মাল নিয়ে এসে আল্লাহ নবীর সামনে হাজির করলেন। আর ঘরে রেখেছেন কিন্তু আল্লাহ এবং আল্লাহর নবীকে। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন সময় ওই আব্দুল্লাহ সাহাবী এসে বলল, ওগো আল্লাহর হাবিব, সবাই দান করলো, সাধ্য মতো যে যা পারলো দিল গো আল্লাহর নবী, কিন্তু আমি একজন হতভাগা, আমার মন চাইছিল আমিও অনেক কিছু পয়সা অর্থ দিয়ে আমি শরীক হই, কিন্তু হুজুর গো, আমি ঈমান আনতে গিয়ে আমার জায়গা জমি বাড়ি গাড়ি এমনকি আমার পরনের লুঙ্গিটা পর্যন্ত হারিয়েছে গো আল্লাহর হাবিব, আমার কাছে দেওয়ার মতো কোনো সামর্থ্য নাই। আল্লাহ নবীর সামনে বলেন, ওগো আল্লাহর হাবিব, আমার মনে বড় আশা আমি এই জিহাদে অংশগ্রহণ করব এবং আমার জীবন খানাকে আমি ইসলামের জন্য আমি শহীদ করে দিতে চাই। আল্লাহ নবী একজন সাহাবাকে বললেন, ও আমার সাহাবা, তুমি চলে যাও, একটু গাছের বাকল নিয়ে এসো। গাছের বাকল নিয়ে আসা হলো। আল্লাহ নবী বাকলটাকে নিয়ে আব্দুল্লাহর গায়ে স্পর্শ করে দিলেন, ঠেকিয়ে দিলেন। বলে, আব্দুল্লাহ যাও, আমি তোমার রক্ত কাফেরের জন্য হারাম করে দিলাম। আব্দুল্লাহ কেঁদে যারে যার হয়ে যান, কেঁদে পাগল পারা হয়ে যান। আল্লাহ নবীর সামনে এসে বলেন, ওগো আল্লাহর হাবিব, আমি চেয়েছিলাম আমার জীবনটাকে আমি দিয়ে ইসলামের পথে শহীদ করে দেব, ওগো আল্লাহর হাবিব, আর আজকে আপনি আমার জীবনটাকে আপনি কাফেরের জন্য হারাম করে দেন, রক্তটাকে আমি হারাম করে দিলেন। আল্লাহ নবী বলেন, ও আমার সাহাবা আব্দুল্লাহ, তুমি কান খুলে শুনে রেখে দাও, এখন যদি তোমার মৃত্যুটা জ্বরের মধ্যে হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে শহীদের মর্যাদা দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন নারে তাকবীর। আর বন্ধুগণ, জিহাদ শুরু হয়ে গেল। সাহাবারা গেলেন, আল্লাহর নবী জিহাদে অংশগ্রহণ করেছেন। সে রাত্রি থেকে আব্দুল্লাহর আপনার শরীরে বড় জ্বর এসে গেছে। কয়েকদিন জ্বর ভোগ করার পরেই তিনি ইন্তেকাল করে গেছেন। খবরটা জিহাদের ময়দানে পৌঁছে গেল। ওগো আল্লাহর নবী, আপনার সেই সাহাবী আব্দুল্লাহ যে ঈমান গ্রহণ করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা পড়েছিল, মুসলমান হয়ে সাহাবী হয়েছিলেন। ওই আব্দুল্লাহ কয়েকদিন জ্বর ভোগ করার পর আজকে তার ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহ নবী আবার জিহাদের ময়দান থেকে ফিরে আসলেন। আসার পরে সুন্দর করে গোসল দিলেন, কাফন দাফন কাফন করলেন, জানাজা পড়লেন, কবরে মদফন করে তিনার কবরের উত্তর প্রান্তরে দাঁড়িয়ে আল্লাহর সামনে বলছেন, ওগো রব্বুল আলামিন, ওগো রব্বুল আলামিন, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত এই যাবৎ পর্যন্ত আমি আব্দুল্লাহর প্রতি রাজি খুশি হয়েছিলাম, রাজি খুশি হয়ে গেছে। আল্লাহ তুমি আমার সাহাবী আব্দুল্লাহর প্রতিও রাজি খুশি হয়ে যাও, তাকে তুমি জান্নাতের বাসিন্দা করে দাও। আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে দাঁড়িয়েছিলেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে মনে কাঁদছেন, অধর নয়নে কাঁদছেন আর বলছেন, ওগো আল্লাহ তাআলা, আজকে এই জায়গায় যদি আব্দুল্লাহর লাশটা যদি না হয়ে যদি আমি আবু জার গিফারির লাশটা হয়ে যেত, আমার ভাগ্যটা খুলে যেত। ধরে বলুন সুবহানাল্লাহ। পরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। আজ নবী গো আমার লাগায়া বাজার, হিজরত করিলেন সোনার মদিনায়। আজ নবী গো আমার গড়ায়া সংসার, শুয়ে আসেন সোনার মদিনায়। আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মা আমিনার শেখে মেতে, আব্দুল্লাহর পৃষ্ঠ হতে মা আমিনার শেখে মেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার লাগায়া বাজার, শুয়ে আসেন সোনার মদিনায়। নবী গো আমার গড়ায়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়। নবী বলেন হযরত আলী আছে বিছানা খালি, নবী বলেন হযরত আলী আছে বিছানা খালি, বিছানায় তুমি শুয়ে যাও। আজ নবী গো আমার লাগায়া বাজার, হিজরত করিলেন সোনার মদিনায়। নবী গো আমার গড়ায়া সংসার, হিজরত করিলেন সোনার মদিনায়।
নবীর নামে দরুদ পড়িলে, নবীর নামে দরুদ পড়িলে হাবিয়া দোজখ নিভে যায়। আজ নবী গো আবার লাগায়া বাজার, হিজরত করিলেন সোনার মদিনায়। আমার বন্ধুগণ, দেখবেন আমার ভাই, যদি কোনো মানুষের সঙ্গে কোনো মানুষ বেশি উঠা বসা করে, যে কোনো সময় যে কোনো প্রশ্ন করতে পারে কিনা বলুন? যার সঙ্গে যত ভাব, ওই ব্যক্তিকে যে কোনো সময় যে কোনো রকম প্রশ্ন করতে পারে। আল্লাহ নবী হযরতে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে এত কথা বলেছেন, এত কথা বলেছেন, কথা বলে বলে প্রাণ ঠান্ডা হয়ে গেছে। এত কাছের নবী আল্লাহর নবী মুসা যত আল্লাহর সঙ্গে কথা বলেছেন, কোন পয়গম্বর এরকম কথা বলেন নাই। একদিন আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো রব্বুল আলামিন, যেদিন আপনারা যেদিন আপনি আমার ইন্তেকাল করাবেন, মৃত্যুবরণ ঘটাবেন, মৃত্যুর পরে যেদিন আপনি আমাকে জান্নাতের বাসিন্দা বানাবেন গো রব্বুল আলামিন, সেদিন আপনি আমার সঙ্গে জান্নাতের বন্ধু আপনি কাকে বানাবেন বলুন? আল্লাহ বললেন, মুসা তুমি চিন্তা করো না, তোমার সঙ্গে তোমার জান্নাতের বন্ধু হবে ওই জামানার একজন কসাই ব্যক্তি। বলুন সুবহানাল্লাহ। কে বলছে গো? বলে কসাই। মুসা নবী মন খারাপ, বলো গো আল্লাহ, এই মিশর রাজ্যের মধ্যে, দেশের প্রদেশের মধ্যে তুমি মানুষ খুঁজে পেলে না, খুঁজে পেলে তুমি একটা সামান্য কসাই ব্যক্তিকে। বলে কেন? বলে কসাই খুঁজে পেলে কেন? বলো গো আল্লাহ, তুমি কি জানো না যে কসাইরা দাড়ি চোর হয়, দাড়ি ব্যবসা করে যারা মানুষকে ঠকায়, কি গো আছে না না গো? আহ এই ব্যবসায়িকের ব্যাপারে বাবা একটা আল্লাহ পাক কোরআনে সূরা অবতীর্ণ করেছেন, সূরা মুতাফফিফিন তিরিশ নম্বর পারা। খুব সাবধান বাবা, যারা দাড়ির ব্যবসা করেন ঠিকঠাক ওজন দিবেন, দেওয়ার সময় ঠিক দিবেন, নেওয়ার সময় ঠিক নেবেন। যদি দাড়ি পাল্লার উল্টে পাল্টা হয়, আল্লাহ পাক ব্যবস্থা রেখেছেন অইল জাহান্নাম, আছে না নাই গো? ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযিনা হুম ইজাকতালুহুম আলান নাস ইয়াস্তাউফুন। খুব সাবধান বাবা। তো মুসা নবী আলাইহিস সালাম বলল, আল্লাহ তুমি আমার সঙ্গে বন্ধু কাকে বানাবে? বলে একজন কসাই ব্যক্তিকে। বলে কসাই? মন খারাপ। বলে কেন? ও দাড়ির ব্যবসা করে আল্লাহ, মানুষকে কম দেয়। আপনি আমাদের মুর্শিদাবাদ জেলা যে বহরমপুর সদর, অনেকে গিয়েছেন বহরমপুর তো জানি বহরমপুর, দেখবেন অনেক মানুষ আপেলের ব্যবসা করে বহরমপুর মেন টাউনে বাস স্ট্যান্ডে ব্যবসা করে। যদি আপনি এক কিলো আপেল কিনেন, বাড়ি গিয়ে দেখবেন আজ দশ পনেরো বছর আগে মানুষ গেলে দেখা যেত এক কিলো আপেল কিনলে পারে বাড়িতে গিয়ে সাতশো সাড়ে সাতশো গ্রাম হতো, আড়াইশো গ্রামে চুরি। এখন কিন্তু অতটা না, এখন কমে গেছে। তো যাই হোক, যে কথা, তো মুসা নবী বললেন, আল্লাহ তুমি মিশর খুঁজে তুমি মানুষ পেলে না, একজন কসাই ব্যক্তি খুঁজে পেলে, এরা তো দাড়ি ব্যবসা করে মানুষকে ধোঁকাবাজি করে ঠোকা দেয়। আল্লাহ বললেন, মুসা তুমি চিন্তা করো না, এই কষই কিন্তু যেমন তেমন কষই নয়। তুমি কি তোমার একবার বন্ধু জান্নাতি বন্ধুকে দেখতে চাও? চলে যাও মিশরের কাইরো শহরে চলে যাও। আল্লাহ বললেন, মুসা কাইরো চলে যাও, সুন্নতি পোশাকে মাংসের ব্যবসা করে দেখতে পাবে, মাংস জবাই করে মানুষকে ঠিকঠাক করে ওজন দেয়, যে এক কিলো নেয় তাকে এক কিলো দিয়ে দেয়, যে দুই কিলো নেয় তাকে দুই কিলো দিয়ে দেয়, কাউকে বেশিও দেয় না কমও দেয় না। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের সাথীকে দেখার জন্য চলে গেলেন কাইরো শহরে। এক সময় দেখতে পেলেন শহরের মাঝখানে একজন ব্যক্তি সুন্নতি পোশাকে মাংসগুলো বিক্রি করে, ঠিকঠাক ফিটফাট, কাউকে কমও দেয় না কাউকে বেশিও দেয় না। মুসা নবী আলাইহিস সালাম দূর থেকে আমার ভাই সবগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। যখন তার কেনা বেচা হয়ে গেল ভাই, ওই কসই লোকটি তার পুটলা পাটলি গুলো বেঁধে নিয়ে যখন বাড়ির দিকে রওনা হয়েছে, মুসা নবী আলাইহিস সালাম তার পিছু ধাওয়া করলেন, বললেন, ভাই আমি আপনার বাড়ি আজকে মেহমান যাব, আপনি কি আমায় আজকে মেহমান হিসাবে কবুল করবেন? আমি মুর্শিদাবাদে আমার বাড়ি, যদি এই গ্রামে আপনাদের কাউকে বলি ভাই সকালবেলা এসেছি কোনো খেতে পাইনি, একবার খাবার দিবেন? বলেন কে দিবেন না বলুন তো, দিবে কিনা? বলে একদিন খাবেন তো, আপনি যা খাবেন তাই দেবো, বলবে কিনা? বলে আপনি খাবেন মেহমান, চলুন আমার বাড়ি, অবশ্যই নিয়ে যাবো আপনাকে। মুসা নবী আগে পেছন পেছন চলে যান, আর কসই ব্যক্তিটা আগে আগে হেঁটে চলে যান। এক সময় যখন তারা বাড়িতে পৌঁছে গেল, মুসা নবীকে একটা মাদুর দিলেন বসার জন্য। উসরা এরকম বারান্দায় বসে আছেন। এমত অবস্থায় কসই মানুষটা ব্যাগ থেকে কেজি খানিক মাংস বার করলেন, সুন্দর করে নিজের হাত দ্বারা পরিষ্কার পরিচ্ছন্ন করলেন, ধৌত করলেন। ধোয়ার পরে সুন্দর করে রান্না করে ওই মাংসের মধ্যে যেগুলো সব থেকে ভালো ভালো মাংস ছিল ওগুলোকে বাছাই করে নিয়ে নিয়ে এসে একটি পাত্র নিয়ে এসে একটা বৃদ্ধ মেয়েকে চাগিয়ে তুললেন, উঠুন মামা, আপনি খাবার খেয়ে নেন, খাবার খেয়ে নেন। বৃদ্ধ মেয়েটা খাবার খেয়ে সঙ্গে সঙ্গে খাবার খাওয়ার পরে আল্লাহর দরবারে দুহাত তুলে বলছেন, ওগো রব্বুল আলামিন, আমার সন্তান কসইটা যেদিন থেকে আমার স্বামীর ইন্তেকাল হয়ে গেছে, আবার স্বামীর ইন্তেকালের পরে আমার সন্তান বাজার থেকে প্রতিদিন ভালো ভালো খাবার নিয়ে এসে আগে আমাকে খাওয়ায়, তারপরে বিবি বাল বাচ্চা নিজে খায়। ওগো আল্লাহ, আমার সন্তানকে তুমি ওই জামানার মুসা নবীর সঙ্গে তুমি জান্নাতের বাসিন্দা বানিয়ে দে। বলুন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, পাশেই ছিল মুসা নবী বাসা। ইনি যে মুসা নবী কসাই কিন্তু জানতো না, জানবেই বা কেমন করে। আল্লাহর নবী আল্লাহ পাক যখন ওই জামানা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসার পূর্বে নবী পাঠাতেন, ব্লকে ব্লকে নবী দিতেন, গোষ্ঠী গোষ্ঠী নবী দিতেন, তাই কিন্তু সব মানুষ সবাইকে চিনত না। কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহকে সারা পৃথিবীর আসমান জমিনের সব কিছু নবী করে বানালেন। এই জন্য সারা পৃথিবীর সমস্ত মানুষ নবীজিকে জেনে বলুন সুবহানাল্লাহ। ওই কসাইটা বলল, ভাই দেখছেন আমার পাগলি মায়ের দোয়া, আমার মা প্রতিদিন এইরকম ভাবে খাবারগুলো খায়, খাবারগুলো খাওয়ার পরে আমার মা এইরকম ভাবে প্রতিদিন আল্লাহ দরবারে দোয়া করে, বলুন তো আমার কি এই পাগলি মায়ের দোয়া কবুল হয়? মুসা নবী বললেন, ভাই আমার, তোমার মা পাগলি নয়, আজ তোমার মা পাগলি নয়, আজকে নয়, তোমার মায়ের দোয়াটা আল্লাহ দরবারে আগেই কবুল হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি আর কেউ নয়, আমি হলাম এই জামানার নবী হযরতে মুসা আলাইহিস সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ।